হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দুপুরের দিকে একটু ঘুমিয়েছিলাম, দিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছিলাম।
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেই ভাবছি কি খাওয়া যায়, তাই দেরি না করে গ্যাসের কাছে চলে এসেছি। আমি গ্যাসটা এবার ধরিয়ে নেব। একটু পরে বলছি আমি কি বানাচ্ছি। হাঁড়িটাকে এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গরম গরম খিচুড়ি খেতে ইচ্ছে করলো, তাই দেরি না করে আমি খিচুড়ি বানাতে বসে পড়েছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন একটু নেড়ে চেড়ে নেব। এরপর এই ঘিয়ের মধ্যে সবজিগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। এখন সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ভিডিও বানাতে গিয়ে আমি লক্ষ্য করিনি যে খুন্তির ওপরে দেওয়া হয়ে গেছে, তাই খুন্তিটাকে আমি একটু সরিয়ে রাখলাম। ও হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এখন আমি ধুয়ে রাখা চাল ও ডাল হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এখন এগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে জল ঢেলে দেব। এখন ডাল ও চালগুলো সেদ্ধ হওয়ার পালা। সেদ্ধ হয়ে আসলে ছেঁচে রাখা আদাটাকে এখন আমি মিশিয়ে নিলাম। এখন উপর থেকে একটু ঘি মিশিয়ে নেব যাতে স্বাদটা একটু ভালো হয়। এরপর অল্প একটু চিনি মিশিয়ে নিলাম। আমার খিচুড়ি প্রস্তুত হয়ে গেছে। খেতে হয়েছিল দারুণ। তোমরাও বানিয়ে খেও কিন্তু, আর না হলে চলে এসো।